প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দেশ বিদেশ থেকে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে গাছগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, নিচ থেকে উপর পর্যন্ত দেখে নিন। তো কি সুন্দর ঘাস। মূলত আজকে গরুর ঘাস নিয়ে আলোচনা করব। এই যে এই ঘাসগুলোকে গরুর ঘাস বলা হয়ে থাকে, দেখে নিন বন্ধুরা। শুধু কি তাই, এটিকে নেপিয়ার ঘাস বলা হয়, সরকারি ঘাস বলা হয়ে থাকে। তো অনেকে হয়তো আপনারা যারা শহর অঞ্চলের মানুষ থাকেন, শহর অঞ্চলের মানুষেরা কিন্তু এই ঘাসগুলো ব্যাপারে তারা জানেন না। তো সেটি বড় কথা নয়। তো বড় কথা হচ্ছে এই ঘাসটি গরুকে খাওয়ানোর নিয়ম। এই বিষয়টি অনেক খামারি ভাইরাও জানে না, বা অনেক কৃষক ভাইরাও জানে না। না জেনে তারা শুধু এই ঘাসগুলো খাওয়িয়ে যায় নিয়মিত, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো সেটি হচ্ছে এই ঘাসের সাথে খ্যার মিশিয়ে খাওয়াতে হয়, ভুসি মিশিয়ে খাওয়াতে হয়। খ্যার ও ভুসি মিশিয়ে খাওয়ানোর নিয়ম। এভাবেই প্রতিদিন খাওয়াবেন অল্প অল্প পরিমাণ করে। এই গাছগুলো জমিতে রোপণ করে নেবেন, যাতে করে অনেক দিন পর্যন্ত খাওয়াতে পারেন। ধন্যবাদ।